আমরা ফেলিবাসী কর্তৃক আয়োজিত ফেনিকে চট্টগ্রাম বিভাগ থেকে আলাদা করে কুমিলার সাথে অন্তর্ভুক্তির প্রতিবাদে আজকের এই মানব উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সাংবাদিক বৃন্দ পেশাজীবী পরিষদের নেতৃবৃন্দ আপামর পেনির জনগণ আসসালাম আলাইকুম আমরা উনিশশো চুরাশি সালে জেলা করার জন্য আমরা আন্দোলন করেছি সেই আন্দোলনে আমরা আমাদের দাবি আদায় করেছি আমাদের সেই দাবি আদায়ের মাধ্যমে পুনরায় বাড়ি আন্দোলন করে বামনবাড়ি জেলার দাবি আদায় করে নিয়েছে সুতরাং আমাদেরকে যদি চট্টগ্রাম থেকে বাদ দিয়ে কুমিলার সাথে অন্তর্ভুক্ত করা হয় তাহলে আমরা ফিরে যাব রাজপথ রেলপথ সড়ক অবরোধ করে আমরা আমাদের দাবি আদায় করে নেব পাশাপাশি আমরা বলতে চাই একজন উপদেষ্টা গতকাল বলেছেন কুমিলা বিভাগের ইতিমধ্যে নাকি বাইরে সবাই হবে আমরা সেই উপদেষ্টাকে বলতে চাই এদের অতীত থেকে জেনে নিন ফেনের মানুষকে কত পারে সেটা জেনে নেন যদি পারেন ফেনিকে বৃহত্তর নোয়াখালীকে নিয়ে ফেনিকে বিভাগ ঘোষণা করেন অন্যথায় ফেনের মানুষ কুমিরার সাথে সম্পৃক্ত মানবে আমরা চাই আমরা স্বতন্ত্র ভাবে থাকতে চাই চট্টগ্রামের সাথে আছি চট্টগ্রামের সাথে থাকব না হয় ফেনিকে বিভাগ করে এই আন্দোলন করে আমরা সেই আন্দোলন দাবি আদায় করে ছাড়বো তাই আমি ফিরিবাসীর প্রতি উদার্থ আহ্বান আগামীতে এই দাবিতে বিভিন্ন দাবিতে আমরা বেনিবাসীর উদ্যোগে যে কোন কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করে সেই সকল কর্মসূচিকে সেই সকল দাবিকে আদায় করে আমরা আমাদের পাশে থাকার উদার্থ আহ্বান জানিয়ে বিদায় আজকের কর্মসূচির এখানে সমাপ্ত ঘোষণা করছি